নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম, নর্থ বেঙ্গল থেকে চলে গেছিলাম আবার মৌসুমী আইল্যান্ড, সুন্দরবনের কিছু দৃশ্য। একটু ব্রেক, আবার শুরু তোমার আরেকটা সিরিজ, তোমার যে সিরিজটা কন্টিনিউ করছিলাম আমি, কলকাতা থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে কালিম্পং, কালিম্পং থেকে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ থেকে আবার কলকাতা। এই সিরিজটাই টোটালি এবারে শেষ করব। তার মধ্যে এটা হলো পঞ্চম পর্ব। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো, দেখে বলো কেমন লাগলো, পুরোটা দেখো ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যদি একটু বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আর মোটামুটি আজকে আমাদের ট্যুর প্ল্যান আজকে হলো এই গ্রামে কিছু পরিবেশ দেখা, উত্তরবঙ্গের যে গ্রাম আছে গ্রামে কিছু পরিবেশ, আর সঙ্গে থাকবে টি গার্ডেন, আর তার মধ্যে গজলডোবা। এই আর কি নিয়ে আজকে ভিডিও আমাদের টোটালি এইভাবেই শুরু করব। আর ভিডিওটার সঙ্গে থাকো, দেখো পুরোটা। আর অবশ্যই কেমন লাগলে বলো, কমেন্ট করে বলো।
নর্থ বেঙ্গল এসে বেশ ভালোই ফেসে গেছি আমি। নর্থ বেঙ্গল এসে ভালোই ফেসে গেছি। তোমার মোটামুটি অবস্থা খুবই খারাপ, জ্বর, সর্দি, কাশি, টনসিল ফেলে গেছে, এসব নিয়ে চলছে আর কি আমার, এসব নিয়ে চলছে আর কি। আর তোমার এই সমস্যা নিয়ে আছি। আর আজকে হলো তোমার হলো 19 তারিখ। এখন যাচ্ছি একটু গ্রামের হাটে। তোমার সুন্দর একটা সামনে হাট আছে, ওই হাটের ওখানে যাচ্ছি, হাটের ওখানে যাচ্ছি। আর একটু গ্রামে দিয়ে ঘুরবো, তোমাদেরকে দেখাবো। আর ব্লগগুলো তো কিছুই করলাম না, এবারে পুরো ট্রিপটাই মাটি হয়ে গেল। শরীর খারাপ আর শরীর খারাপ, শরীর খারাপ আর শরীর খারাপ, এইভাবেই চলে গেল আর কি। আর কিছু করার নেই, শরীর খারাপ হলে কিছু করার নেই না, এই হলো ব্যাপার আর কি।
আমি যে জায়গাটা আছি এটা হলো বেলাকোবা, আর জলপাইগুড়ির মধ্যে পড়ে। আর এটা হলো বেলাকোবা সবথেকে বড় হাট আর কি। আর এই সময় কাঞ্চনজঙ্ঘার দৃশ্য কিন্তু সারাদিনই দেখা যায়। মানে ডান দিকে দেখতে পারলে কাঞ্চনজঙ্ঘার মানে সুন্দর একটা ছবি ফুটে ওঠে আর কি। মানে উত্তরবঙ্গে এই সময়টা আর কি সারাদিন কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যদি পূর্ণিমা রাত হয় তাহলে রাত্রেবেলাও কাঞ্চনজঙ্ঘা দেখা যায় আর কি।
আজকে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে, আজকে পুরো ক্লিয়ার। ওই জন্য আজকে সব জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
মানে এত সুন্দর লাগে, মানে নভেম্বর মাসটা খুব সুন্দর মাস আর কি। আর আমার চলেছি সেই জায়গায় চা বাগান দৃশ্য দেখতে আর কি।
এটা নর্থ বেঙ্গল
আর এই যে বললাম যে উত্তরবঙ্গের যে গ্রামের যে দৃশ্যটা, মানে চা বাগান সঙ্গে নদী, আর তার মধ্যে হলো ধান চাষ করে, একটা কম্বিনেশান এখানে দেখা যায় আর কি। খুবই সুন্দর লাগে আর কি। বেশ একটা অফবিট জায়গা বলতে পারো, কোনো টুরিস্ট স্পট না আর কি। গ্রামের মধ্যে দিয়ে ঘোরাফেরা আর কি, জায়গা দেখার জন্যই, এই জায়গাগুলো এক্সপ্লোর করার জন্যই আসা আর কি। মানে তোমাদের কাছে দেখানো যে প্রাকৃতিক দৃশ্যটা আর কি কেমন হয় গ্রাম্য পরিবেশ উত্তরবঙ্গের।
কি করো? ঘরে গেলে কি পোড়াবে নাকি আজকে? তুমি পোড়াবা নাকি? তাহলে কত পিন্টু ঘুমায় নাকি? পিন্টুটা কি ঘুমায় এখনো? বসে আছে? দাঁড়াও আসছি। ও একটা রাউন্ড দিয়েছি একটা, হ্যাঁ রাউন্ড দিয়েছে। কোথায় গেছিলা? বাগানে জল দিচ্ছিলে? ও আরে ঘুরে আসি সামনে থেকে। আচ্ছা আচ্ছা, এই নদীটার কথা বলছিলাম, এটা করলা, করলা। কি সুন্দর জায়গাটা, মানে মন পুরো ভরে যাবে একদম। দারুণ দারুণ সুন্দর লাগে। হ্যালো hello guys, তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো এখন আমি কোথায় আছি? নর্থ বেঙ্গলে অলিগলিতে ঘুরে, অলিগলি নিয়ে এখানে চারিদিকে চা বাগান দেখতেই পাচ্ছ তোমরা, চারিদিকে চা বাগানে ঘুরে বেড়াচ্ছি। পুরো চারিদিকে দেখতে পাচ্ছ পুরো চা বাগান, চা বাগানের দিকটা, এটা বিশাল বড় এরিয়া চা বাগান। এই সময় চায়ের পাতার দাম বেশি থাকে, যেহেতু চায়ের গুণমান অতটা ভালো হয় না, আর যেগুলো ভালো পাতার দাম হয় সেগুলোর দাম প্রচুর হয়, যেগুলো ভালো পাতা হয় সেগুলোর দাম প্রচুর হয়। এখন এই সময় চায়ের পাতা হার্ড হয়ে যায়, এখন চা পাতা সব হার্ড হয়ে যায় আর কি, এই কারণে দামটা কম থাকে। আর যেগুলো ভালো পাতা সেগুলোর দাম বেশি থাকে, সেগুলো ডিপেন্ড করে। ভ্যালিটা দেখছো কি সুন্দর ভ্যালিটা, এটা হলো ভ্যালিটা, কি সুন্দর লাগছে দেখেছো, রিয়েলি বিউটিফুল। মানে এখানে এসে আর কি মন ভালো হয়ে যায়, সত্যি কথা, পুরো মনটা পুরো ভালো হয়ে যায়। মানে কত সুন্দর দেখো পাখিটা দেখো, এটা হলো এটা কাঠগড়া, আপনি এখানে ক্যামেরা দেখা যাবে না, আমি চোখে দেখতে পাচ্ছি, কাঠগড়াই হবে এটা। একটা পর একটা স্টেপ দেখেছো? স্টেপটা দেখো, এই ভাই স্টেপটা দারুণ স্টেপ, কত সুন্দর লাগছে সত্যি ছবি। এই ভ্যালিটা দেখছো, চা বাগানের ভ্যালিটা, আরেকটা ভ্যালি আছে ওপরে, ওটাও বিশাল বড় ভ্যালিটা, শিকারপুর ভ্যালি। ঠিক আছে, এর আগে তোমাদেরকে দেখেছিলাম, এবারে যাইনি। তা ওটার একটা ভিডিও করেছিলাম দেখানোর জন্য। আর তোমার মোটামুটি শরীরটা আজকে ভালো আছে আগের থেকে, অন্য দিনের চেয়ে শরীরটা ভালো আছে আজকে। আশা করি যে কালকে বেরিয়ে যাবো, কালকে চলে যাবো এখান থেকে, কাল ভোরবেলা এখান থেকে বেরিয়ে যাবো, গেলে সন্ধ্যার মধ্যে বাড়ি চলে যাবো। আবার মন্ডা থেকে আবার স্কুল আছে, নাহলে হয়তো প্রবলেম হয়ে যাবে। আর মোটামুটি চা বাগানটা দেখলাম, তোমাদেরকে দেখালাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর শেয়ার করে দিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা পুরো দেখো, সাবস্ক্রাইব না করলে না করো অসুবিধা নেই, ভিডিওটা পুরো দেখো, এটি ভালো লাগবে। আর কমেন্ট করো, ঠিক আছে? চলো তাহলে আবার দেখাবো অন্য একটা জায়গায়, তোমাকে দেখাবো যদি কোনো ভালো জায়গা পাই এখানে তাহলে দেখাবো তোমাদেরকে। এই জায়গাটা গিয়ে গান হবে, গান গান হবে, গান বাউল গান হবে। WB 69। এইদিকে হলো এদিকে দেখা যাচ্ছে স্পষ্ট পাহাড়, ওটা স্পষ্ট পাহাড় দেখা যাচ্ছে ওই যেদিকে। এখন ভালোভাবে বসছে আর কি, এখন ভালোভাবে বসছে। এখন সব সবজি বিক্রি হচ্ছে, সবজি সব এখন বসছে, এখন হাটটা রমরম হচ্ছে। সব পাওয়া যাচ্ছে সবজি সব ফ্রেশ, দেখেছো? সব ফ্রেশ, সব আরও বসবে সব। এখন অনেক কিছু, সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় এখানে। সবজি টবজি সব কিছু, সব ফ্রেশ একদম, সব মাঠের মাল এগুলো সব। লাফা শাক, এই শাক, কত কিছু পাওয়া যায়, কত কিছু।
সব কিছু পাওয়া যায়, সব কিছু, মানে A to Z বাজার, A to Z বাজার বলে এটাকে, A to Z বাজার। হ্যাঁ, hello guys, welcome back to the channel. আর আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর নর্থ বেঙ্গলের একটা অফবিট জায়গা বলতে পারো যাচ্ছি আজকে আমরা। আর সবাই মিলে যাচ্ছি, অটো করে যাচ্ছি। এখানে ফুরু বসে আছে, ফুরু ভাইয়ের অটো। আর তোমার এখানে গাজলডোবা ঘুরতে গেলে বা তোমরা যদি এখানে জলপাইগুড়ি আসো, টুকটাক সাইট সিন ঘুরতে চাও, তাহলে ফুরুর সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, ওর নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর তোমার মোটামুটি এখন যাচ্ছি আমরা অটো করে, জাস্ট আমাদের জার্নি শুরু হলো আর কি। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি হলো, প্রথমে যাবো হলো গজলডোবা, তারপরে যদি সময় পাই তাহলে যাবো আমরা ভ্রামরী মন্দিরে যাবো, এরকমই প্ল্যান আছে। এখন কতটা কী হয়, যেহেতু আজকে শীতকালের সন্ধ্যা আর কি, তাড়াতাড়ি হয়ে যায়, ওই কারণে আর কি আমরা স্পটটা সেরে বেছে নেবো আগে। আগে যাবো গজলডোবা, দেন তারপরে যাবো আমরা হলো ভ্রামরী মন্দির, সময় পেলে আর কি, যদি আলো থাকে। আর এই হলো আজকে ট্যুর প্ল্যান। চলো তাহলে রাস্তা দেখা হবে। আর সামনে ঘোড়া গাড়ি, গেট বাজার চলে আসলাম। আর এখান থেকে যাবো আমার ডান দিকে, আর বাঁ দিকে গেলেও তোমার শিলিগুড়ি ক্যানেল হয়ে শিলিগুড়ি এনজিপি চলে যাচ্ছে। আর আমরা যাবো ডান দিক, ডান দিক থেকে সোজা চলে যাচ্ছে হলো ওটা তোমার হলো গজলডোবা। গজলডোবা হয়ে ওদলাবাড়ি যাওয়া যায়। ওদলাবাড়ি থেকে ওদিক থেকে তোমার এই রাস্তা আছে, গ্যাংটকের রাস্তা আছে। মানে আমরা যাবো এখন ডান দিকে, এখান থেকে গজলডোবা। আর পাহাড় দেখা যাচ্ছে হালকা, দূরে পাহাড় দেখা যাচ্ছে হালকা। আর সানি ওয়েদার বলতে পারো, খুব সুন্দর ওয়েদার দেখতে যাও, মানে সিলিং বিউটি মারাত্মক আর কি, সিলিং বিউটি মারাত্মক। দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, দূরে পাহাড় স্পষ্ট দেখা যাচ্ছে দিকে। আর এটার নাম হলো গেট বাজার, জায়গার নামটা। আর মারাত্মক সিলিং বিউটি, যেহেতু আকাশ পুরো ক্লিয়ার আছে, আর পাহাড়ের দিকে একটু হালকা মেঘ আছে, মানে ওই মেঘের জন্যই ব্যাপারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু হালকা ক্লাউডি ওয়েদার আর একটু তোমার মেঘ, আর একটু রোদ আর কি, দুটোই মিলে একদম পুরো একাকার হয়ে গেছে। আর আমরা যাচ্ছি এইভাবে যে এই যাচ্ছি।
জায়গাটা এই যে ক্যানেলের জল পুরো ঠান্ডা, জল পুরো ভর্তি, দেখো জল পুরো ভর্তি। এটা একটা রিসর্ট, এটা নতুন হয়েছে, এটা the deck, এই রিসর্টটা নতুন হয়েছে। আর এই সময় কাঞ্চনা দেখা গেলে পুরো গোল্ড লাগবে, গোল্ড পুরো সোনার কালার লাগবে। আর এটা হলো করলা সেতু, করলা ব্রিজ। আর এর ওপর থেকে বয়ে চলেছে হলো ক্যানেলটা, নিচে নদী, এটা পুরো নিচে নদী এটা। আর উপরে হলো ক্যানেলে যাচ্ছে। এটা হলো এখন যাচ্ছে, এটা হলো বৈকুণ্ঠপুর জঙ্গল আর কি। আর পাশে হলো ক্যানেল, আর ক্যানেলের পাশে হলো জঙ্গল, দুদিকেই জঙ্গল তোমরা দেখতে পাচ্ছ। আর দুদিকে জঙ্গলে কিন্তু হাতির আনাগোনা আছে, জঙ্গলি শুয়োর আছে, মুরগি আছে, বনো মুরগি, হাতির এখানে আনাগোনা লেগে থাকে আর কি, মানে হাতি পারাপার জায়গা এটা মেন। বাহ, আর দিনে ভালো ভালো দিনেই এসছি আমরা, না আসলে মিস করতাম এই যে সিনটা, না আসলে সিনটা মিস করতাম। হ্যাঁ
কলকাতায় গেলে না নৈহাটির বড় মা যাবো। হ্যাঁ,
আচ্ছা,
ভোরবেলা বাইরে
হ্যাঁ তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি আসা যাবে। বিশাল ভিড় ওদিকে, মানে সেই অসাম অসাম ভিড় লাগছে। দাঁড়াবে তো একটু। আর আমার চলে আসলাম এখন হলো গাজলডোবার নতুন যে ব্রিজটা, এটা চলে আসলাম। বেশ সুন্দর লাগে, সেই মিনিটটা হলো মারাত্মক আর কি, বারবার বলছি, পুরো সানি ওয়েদার, আকাশটা হালকা মেঘ আছে, আর ওই কারণে আসা আর কি। জায়গাটা খুব সুন্দর লাগছে ওয়েদারটা। আর এটা তোমার গজলডোবা যে ক্যানেলটা, আর কিছুটা গেলে এখান থেকে 1 কিলোমিটার হলো গজলডোবা। হ্যাঁ ফাঁকা, ভিড় একটু পরে ভিড় হবে, বিকেলে তো ভিড় হবে এবার আস্তে আস্তে। এইটা হলো ব্রিজটা। চলো এই জায়গাটা বেশ খানিকক্ষণ কাটানো যায় আর কি তোমার গজলডোবা ব্রিজে। আর জায়গাটা দেখতে পুরো পাহাড় দেখা যায় আজকে, সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আর এখানেই সবাই ঘুরতে আসে। সামনে vorer alo রিসর্ট আছে, ওটা যেহেতু আগে থেকে বুক করার আগেই বলেছিলাম। আর এখন যাচ্ছি আমরা একটু ব্রিজটা ঘুরতে, এদিক ওদিক ঘুরে দেন আমরা চলে যাবো হলো ওই জায়গায়, ওই যে চলে যাবো।
মানে সত্যি সিলিং বিউটিটা মারাত্মক আজকে। আরে সিলিং বিউটিটা মারাত্মক সুন্দর, মানে দারুণ সুন্দর লাগছে দেখতে জায়গাটা, ব্যাপক লাগছে। মানে এই যে সচরাচর এই মানে দেখা যায় না এই যে সিজনের এই টাইমটা নভেম্বরের শুরু থেকে আপনার আপ টু ডিসেম্বরের সেকেন্ড উইক পর্যন্ত খুব দেখা যায় এই সিনটা, মানে পুরো ক্লিয়ার স্কাই আর কি, আকাশটা পুরো ক্লিয়ার, দিকে কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার, কিন্তু আজ দেখা যাচ্ছে না দিকে যেহেতু মেঘলা বলে অত ভালো দেখা যাচ্ছে না। পাহাড় পুরো কষ্ট দেখা যাচ্ছে, বুঝতে পারছো? রিয়েলি অ্যামেজিং লাগছে। নেপালি হাট আর এই যে ভোরের রিসোর্ট, এটা এই যে দেখছো, এটা এই ভোরের রিসোর্ট, এটা এখন লোকজন নেই, কম আছে, আবার ভিড় হবে একটু কদিন পর। এই জঙ্গলে হাতি আসে,
এই জঙ্গলে হাতি আছে।
হ্যাঁ হাতি কিনে পারাপার করে তো,
হ্যাঁ,
হাতি কিন্তু পারাপার করে। হ্যাঁ দেখুন, দেখুন দেখে নিলে ব্যাস। খুব সুন্দর লাগে দেখো, হ্যাঁ এবার ছবি আঁকা পুরো সুন্দর লাগছে, দারুণ লাগে, দারুণ লাগে। হ্যাঁ কি সুন্দর লাগছে। এটা হলে গজলডোবা এই সময়টা আসলে মানে মন মন খুশি হয়ে যায় পুরো। কত সুন্দর জায়গা, হাত ছাড়।
এসেছিলাম একদম অন্ধকার।
হ্যাঁ দারুণ লাগে, দারুণ লাগছে। আজ আমরা এসে পুরো পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো টাকাটা লস, পুরো আমাদের আসাটাই পুরো লস হয়ে গেছে। করে এখান থেকে বোট করে 100 টাকা নেয় পার হেড, এখান থেকে 1 কিলোমিটার ঘোরাবে 100 টাকা নেয় পার হেড। আজকে ভাই ভালো হবে, চলো চলো, পায়ে লাগুক ভালো হবে, ভালো লাগবে।
কথা বললে শুনি।
যে পায়ে লেগেছে ব্যথা করছে, তুমি বললে তখন আবার পায়ে লাথি মারবো, পড়ে যাবে পুরো একদম পড়ে। মানে গজলডোবা এসে এরকম ওয়েদার পাবো হয়তো ভাবতে পারিনি। বেশ খানিকক্ষণের জার্নি, বেশিক্ষণ না, বেশ খানিকক্ষণ 20-25 মিনিটের জার্নি। আর এসে এরকম যে দৃশ্যটা পাবো দেখতে পাচ্ছ, এরকম আর কি দৃশ্য, দারুণ লাগে দৃশ্যটা, ব্যাপক লাগছে দেখতে। মানে রিয়েল এই যে যে সানসেটের যে পয়েন্টটা, এই সময় এসে এখানে মানে মন আর কি ভরে যাবে কিছুক্ষণ বসলে আর কি এখানে।
ওর চা খাওয়া শেষ, আমার চা
সন্ধে হয়েছে মোটামুটি 5টা 5 বাজে, আর আমাদের চা খাওয়া শুরু হয়ে গেছে। তো এই মিনি আইসক্রিম খাচ্ছে সবাই, এখানে চা খাচ্ছি আমরা।
আরে থাক রে।
আর মোটামুটি এইটুকু যে ঘোরাটা দেখলাম এইটুকু হলো শেষ, আর তেমন কিছু নেই এখানে ঘোরার। আর এই সাইডটা পুরো পুরো দোকান আছে। হ্যাঁ হ্যাঁ, আবার কি 4-5টা চিংড়ি।
কয়েকটা মাত্র চিংড়ি।
আর এখানে দোকানগুলো আছে মেন, এইখানে সব চিংড়ি চপ, মাছের চপ, বরলি মাছ, সব কিছু পাওয়া যায় এখানে।
এখন কত কি বলতে হবে?
এটা হলো 50 টাকা পিস, এটা হলো 100 টাকা প্লেট, আর এটা 20 টাকা প্লেট, 20 টাকা পিস এটা। আর এটা কত কত করে এটা? এই 100 টাকা প্লেট ছোটো চিংড়ি। এটা এই নদীর না এটা? এর নাম কি এটা, এই মাছটা?
কোনটা? বরুলি মাছ, মহাশোল মহাশোল মহাশোল।
এটা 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 মহাকোষ, মহাশোল, আচ্ছা মহাশোল, এটা
এটা কি প্যাকেট না খাবে?
মহাশোল মাছ এটা।
খাবে?
না কি গলদা চিংড়ি।
ওই চিংড়ি মাছ দেখলে খুব ভালো হয়।
হ্যাঁ
বড় চিংড়ি আমরা খাই না, ভাজা চিংড়ি মাছ দেখি যে চিংড়ি পাওয়া যায়।
হ্যাঁ
বড় চিংড়ি পাই। এখানে থালটা করা ছিল দারুণ না?
হ্যাঁ।
বড় চিংড়ি খেয়েছি কিন্তু ভাজা।
আমাদের গজলডোবা ঘোরা শেষ, আমাদের এখন গজলডোবা ঘোরা শেষ। আর ওখানে যাচ্ছি আমরা বোদাগঞ্জের দিকে, যদি মন্দির খোলা থাকে ভালো, নাহলে ওখান থেকে বাড়ি চলে যাবো। আর এখানেই মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু এই সকাল এখন মোটামুটি দিন খুব ছোটো, 5টা 5:30টার মধ্যে সন্ধ্যে হয়ে যায়। এখন বাজে প্রায় 5টা 35, 5টা 15 সন্ধ্যে হয়ে গেছে আজকে। আর এখন চলে যাবো আমরা বোদাগঞ্জের দিকে, যদি মন্দির খোলা থাকে ভালো, নাহলে ওখান থেকে বাড়ি।